আজকের ক্লাসে আমরা NOR Gate দ্বারা XNOR Gate বাস্তবায়ন করে দেখাবো। তো XNOR Gate output হচ্ছে A XOR B whole not. তো এটাকে যদি আমরা সূত্র করি, এটার মান আসবে হচ্ছে আমাদের এ not be not তারপরে প্লাস এ বি। এটা হচ্ছে আমাদের XNOR Gate সূত্রের মান, মানে এটাকে সূত্র করলে এটা আসবে। এখন আমরা যেহেতু NOR Gate দ্বারা বাস্তবায়ন করব, NOR Gate দ্বারা বাস্তবায়ন করতে গেলে আমাদের প্রত্যেকটা চলকের মাঝখানে যোগ রাখতে হবে, কারণ নর যোগ করে নট করে। তো এখানে প্রত্যেকটা চলকের মাঝখানে আমরা দেখতেছি যোগ নাই, মানে মাঝখানে যোগ আছে কিন্তু এ not be নটের মাঝখানে যোগ নাই, আবার এ বির মাঝখানে যোগ নাই। এই গুণগুলাকে যোগ বানাই দিতে হবে। তো গুণকে যোগ বানানোর জন্য ডিমর্গানের সূত্র ব্যবহার করতে হবে। আর ডিমর্গানের সূত্র ব্যবহার করা যায় হোল কমপ্লিমেন্ট থাকলে। এখানে যেহেতু হোল কমপ্লিমেন্ট নাই, ডিমর্গান করার জন্য একটা কমপ্লিমেন্ট দিলাম। তাহলে এটার মান আর এটার মান ভিন্ন হয়ে গেছে, মানটা যেন সেম থাকে এই জন্য আমরা আরেকটা কমপ্লিমেন্ট দিলাম। তো আমরা জানি দুইবার নট করলে সেম আগের মান চলে আসে, এই জন্য দুইবার নট করলাম। সেমভাবে এখানেও ডিমর্গান করার জন্য হোল বার একটা দিলাম, মান চেঞ্জ হয়ে গেছে এই জন্য আরেকটা দিলাম। দুইটা দিলে মান পরিবর্তন হয় না। এখন আমরা এটাকে সূত্র করব, A not plus B not, মানে এ গুণ এটার মাঝখানে যোগ দিয়ে দিলাম, আর এখানে যে হোল কমপ্লিমেন্ট আছে এটা ভেঙে এখানে অর্ধেক এখানে অর্ধেক, একটা বারকে ডিমর্গান করছি, আর একটা বার হোল অবস্থায় থেকে যাবে। সেমভাবে এটাকেও যদি সূত্র করি, এ প্লাস বি মানে এ গুণের মাঝখানে যোগ হয়ে গেছে, আর কমপ্লিমেন্ট একটা ভেঙে এখানে অর্ধেক এখানে অর্ধেক বসবে, একটা কমপ্লিমেন্টকে ডিমর্গান করছে, আর একটা কমপ্লিমেন্ট হোল অবস্থায় এখানে থেকে যাবে। তো আমরা জানি দুইটা বার থাকলে বার উঠে যায়, তাহলে এটা হবে A plus B whole not, মানে এর উপরে দুইটা বার আছে উঠে গেছে, বির উপরে দুইটা বার আছে উঠে গেছে, হোল কমপ্লিমেন্টটা থেকে গেছে। এখানে A not plus B not whole not থাকবে। এখন দেখো প্রত্যেকটা চলকের মাঝখানে এখানে আমাদের যোগ আছে, তাহলে আমরা এটাকে এখন NOR Gate দ্বারা বাস্তবায়ন করতে পারবো। তো আমরা এটা যেহেতু চলক দুইটা আছে, দুইটা চলক নিলাম, একটা এ আর একটা বি নিলাম। এখন এখান থেকে আমাদেরকে একটা এ নট বের করে নিতে হবে, একটা বি not বের করে নিতে হবে। তো এ নট বের করার জন্য এ থেকে ডাবল ইনপুট নিয়ে আমরা একটা NOR Gate অঙ্কন করব। তো নর প্রথমে ইনপুটগুলোকে যোগ করে, ইনপুট এ কে দুইবার নিছি, তাহলে এর সাথেই যোগ করলে যোগফল এ, যোগফলকে নট. তো বি থেকে ডাবল ইনপুট নিয়ে আমরা আবার একটা NOR Gate অঙ্কন করলাম, বি থেকে দুইবার ইনপুট নিছি, বির সাথে বি যোগ করলে যোগফল হবে বি, যোগফলকে নট. এবার দেখো আমরা যদি এই অংশটা বাস্তবায়ন করতে যাই, এর সাথে বি যোগ করব, তাহলে একটা ইনপুট নিবে এ থেকে আর একটা ইনপুট নিবে বি থেকে। এখানে আমরা আবার NOR Gate অঙ্কন করব। তো এখানে যদি NOR Gate অঙ্কন করি, নর প্রথমে ইনপুটগুলোকে যোগ করে, তাহলে এ প্লাস বি, যোগফল হচ্ছে এ প্লাস বি, যোগফলকে নট.